মানবিক কাজ করতে যেয়ে অনেক সময় অনেকে ভুল করে, তাই মানুষকে বলবো, মানবিক কাজ করতে গিয়ে যারা ভুল করে তাদেরকে ভুল পথে না নিয়ে তাদের উৎসাহিত করবেন আরও ভালোভাবে কাজ করার জন্য। আজকে ভুল করলে আরেকদিন কাজ ভালো। মানবিক কাজ করতে যাই ওরা অনেক কিছু সম্মুখীন হইতে হয়, তারপরে সৃষ্টিকর্তার উসিলায় আমরা এগিয়ে নেওয়ার দ্বারা চেষ্টা করতেছি।
এই অবস্থায় থেকে যত মানবিক কাজ করে, আপনার বাইরে মানবিক কাজ যারা করে তাদের একটু উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, তারা যেন সবসময় মানবিক কাজে যে কোনো জায়গায় থাকতে পারে। আর মানবিক কাজ সুন্দর হোক, শুভ হোক, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যেন তাকে কবুল করে, এটা আমরা প্রত্যাশা। আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে দাঁড়িয়ে আছে একজন মানবিক ভাই, অনেক অ্যাক্টিভ, আমাদের সীতাকুণ্ডের মধ্যে অনেক মানবিক সামাজিক কাজে জড়িত আছে। তার যতটুকু সামর্থ্য, অর্থ, আভিজাত্য, সময় যতটুকু আছে ততটুকু মানবতার কাজে, মানুষের কাজে ব্যয় করতে চেষ্টা করে। সে হয়তো তার নির্দিষ্ট কোনো একটা কর্ম নেই, সে অনেক কষ্টের মধ্যে জীবন সংগ্রাম করে মানবিক কাজের সাথেও জড়িত আছে। তো আজকে সে একটু কানের মধ্যেও কম শুনে, সবাই কিছু মনে করিয়েন না, হয়তো তার কথা একটু মিস্টেক হতে পারে, কিন্তু সে অনেক মানবিক, অনেক ভালো। তার হয়তো অর্থ নাই, ধন নাই, কিন্তু মানবিক একটা মন আছে। তো তার কাছ থেকে আমরা তার মানবিক পথ চলাকে, কিভাবে সে মানবিক কাজ এসেছে বা কারা তাকে অনুপ্রেরণা দিয়েছে, এই বিষয়ে আমরা জানতে চেষ্টা করব। তো আজম ভাই, আপনি তো মানবিক কাজ অনেক দিন পর্যন্ত করতেছেন, অনেক সংগঠনের সাথে জড়িত। তো আপনি তো, আপনার অনেক আক্ষেপ আছে, অনেকে নাকি আপনাকে ব্যবহার করে, আবার অনেকে আপনি ব্যবহার করলে আপনি ওদের ডাকে সাড়া দিয়ে যান। অনেক মানবিক সামাজিক কাজে আপনি জড়িত আছেন। তো আপনার কেমন লাগে মানবিক কার্যক্রমটা করে? আপনার পরিচয় দিয়ে সবার উদ্দেশ্যে একটু বলবেন।
আমি এলাকার মানুষের দুঃখ দুর্দশা দেখে এবং অনেকের গরিব মানুষের কষ্ট দেখে আমি আমার বড় ভাই এবং বড় ভাইদের মাধ্যমে থেকে মানুষের থেকে কিছু সাহায্য সহযোগিতা করে মানুষকে সাহায্য করার জন্য আমার এই প্রয়াস। এবং ছোটোবেলা থেকে আমি গরিব ছিলাম, কিন্তু এখন আমি মোটামুটি আমার বড় ভাইদের মাধ্যমে সচ্ছলভাবে আছি। এবং সেই সূত্রে আমি প্রতিজ্ঞা করেছি এলাকার মানুষের জন্য কিছু একটা করা, কিন্তু আমি এখনও কিছু না করার কারণে এখনও আমার নিজের পক্ষ থেকে কিছু দিতে পারতেছি না। তবে আমি আমার কিছু বড় ভাই আছে, বড় ভাইদের মাধ্যমে থেকে আমি আমার এলাকার এবং কি বিভিন্ন এলাকা, বিভিন্ন মানুষকে সাহায্য সহযোগিতা করার জন্য মানুষের কাছ থেকে বড় ভাইদের সহযোগিতা নিয়ে থাকি। এবং আমি এই পর্যন্ত বিভিন্ন সংগঠনে কাজ করেছিলাম। আমার প্রথম মানবিক কাজ করার সংগঠন হলো গরিবের বন্ধু যুব ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের কাজকর্ম দেখে আমি আমার বড় ভাইদেরকে বলেছিলাম, আমি এই ফাউন্ডেশনে কাজ করতে চাই। সেই থেকে আমার কিছু মানবিক ভাইরা আমাকে আর্থিকভাবে সহযোগিতা করে এই পর্যন্ত নিয়েছেন এবং তাদের সেই আর্থিক সহযোগিতা আমি গরিবদের জন্য দেওয়ার চেষ্টা করছি এবং দিয়েছি। এবং যারা যারা যে যতটুকু দিয়েছি আমি তাদেরকে সে ততটুকু টাকা দিয়ে দিয়েছি। কারো কাছে কারো 1 টাকা আমি রাখি না।
এবং এর প্রয়াস ছুটতে থাকতে থাকতে আমি আমার আরেকটি মানবিক সংগঠন হলো অসহায় বন্ধুদের ঠিকানা ফাউন্ডেশন। এই ঠিকানা ফাউন্ডেশন রাস্তাঘাটে যারা চিকিৎসার অভাবে বিনা কারণে অর্ধহারে খাওয়ার অভাবে চিকিৎসা করতে পারে না, এমনকি রাস্তাঘাটে শুয়ে থাকে, যাদের পরিবার নাই, মা বাবা নাই, এদেরকে নিয়ে আমি গরিবের বন্ধু যুব ফাউন্ডেশন তাহের ভাইকে নিয়ে এবং ইঞ্জিনিয়ার কামরুল হুদার সাথে একটি মানবিক সংগঠন করেছি, অসহায় বন্ধুদের ঠিকানা। সেখানে বর্তমানে এতিমখানা এবং বৃদ্ধাশ্রম চালু করা হয়েছে। আমি এই দুটি ফাউন্ডেশন সহ আরেকটি ফাউন্ডেশন আছে, সেটা হলো আমাদের বড় ভাইয়েরা আছেন।
মানবিক সামাজিক কাজে অনেক কাজ করে, কিন্তু দিন শেষে ও অনেক অবহেলিত। ওর নির্দিষ্ট একটা কোনো কর্মে নেই, ও অনেক ক্ষেত্রে অবহেলিত, অনেক সংগ্রাম করে। তার হয়তো অত টাকা কিছু নাই, তার সুন্দর একটা মন আছে, হয়তো অনেকে অ্যাভয়েড করতে পারে, ঘিন করতে পারে, কিন্তু সে অনেক মানবিক, অনেক ভালো একটা ছেলে। হয়তো আপনারা জানেন না, যারা জানবেন, যারা তার সাথে মিশবেন তারা বুঝতে পারবেন। কিন্তু অনেকের অনেক কোটি কোটি টাকা আছে, কিন্তু তার মতো একটা মানবিক মন নেই। তো আমরা আরো বিস্তারিত ওনার কাছ থেকে জানতে চেষ্টা করব। হ্যাঁ,
আমি আমার কিছু আরেকটি মানবিক সংগঠন হলো রাজু ভাই এবং নুরুদ্দিন ভাই, এদের দুজন থেকে আর্থিক সহযোগিতা নিয়ে বর্তমানে মুরাদপুরে একটি মানে অনুদান দেওয়া হয়েছে। আর একটি দেওয়ার জন্য বর্তমানে ওনাদের কাছে আবেদন করছি। তার মধ্যে আছেন আনোয়ার ভাই, উনি আমাকে আর্থিকভাবে বলেছে, ওনার সাহায্য মতে উনি আরেকটি সংগঠনে আরেকটি গরিব রুগীকে সাহায্য করার জন্য আমাকে আশ্বাস দিয়েছে। আমি সেটা এখন বর্তমানে তারা মেডিকেলে ভর্তি আছে, উনি ভর্তি হলে আমি আমার আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করি, আমি আবারও তাদেরকে এক মাসের খাদ্য সহযোগিতা দান করব। এইভাবে আমি আমার কাজকর্ম এইভাবে অব্যাহত রাখতে চাই। তাই আমি আমার এলাকার সব মানবিক বড় ভাইদেরকে আর্থিক সহযোগিতা কামনা করি এবং তাদেরকে সাথে আমি যাতে হাতে হাত রেখে সারা বছর এগিয়ে যেতে পারি, তারা আমার এই সুযোগ কামনা করি। এবং আমি আরেকটি কথা বলবো, আমার গর্বের বন্ধু যুব ফাউন্ডেশনের আর এক কিছু মানবিক সদস্য আছেন, তাদের নাম বললাম না, কিন্তু তারা আমাকে এখনও বিভিন্নভাবে উৎসাহিত করে কীভাবে কাজ করতে হবে এবং আমাকে ওনারা বলে দিয়েছে সবার সাথে মিলেমিশে একসাথে কাজ করবে এবং মানুষের অনুদানের টাকা যেন মানুষ না খেতে পারে সেই সূত্রে তোমরা নিজ দায়িত্ব, তোমার নিজ এলাকা, এমনকি বাইরে মানুষের আর্থিক অনুদান কীভাবে দিতে হবে, বড় ভাইদের সাহায্য সহযোগিতা চাইবে, আমরা আমাদের আর্থিক সহযোগিতা পাবে যা কিছু পারি তোমার মাধ্যমে দেবে এবং তুমি তোমার এলাকার মানুষকে দেবে, এমনকি নিজের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করবে।
সঠিক জায়গায় ভাই।
এই শুধু তোমার রইল। এবং আমি আরেকটা কথা কাজ করতে যাই অনেক সময় অনেকে ভুল করে, তাই মানুষকে বলবো মানবিক কাজ করতে গিয়ে যারা ভুল করে তাদেরকে ভুল পথে না নিয়ে তাদের উৎসাহিত করবেন আরও ভালোভাবে কাজ করার জন্য। আজকে ভুল করলে আরেকদিন কাজ ভালো করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো তুমি তো মানবিক কাজ করতে গিয়ে তোমাকে অনেক অবহেলা করে, ঘিন করে, তো তোমার তো অনেক কষ্ট লাগে, তাদের উদ্দেশ্যে কি বলবে? তোমাকে অনেকে ঘিন করে কথা বলে।
এই মানবিক কাজ করতে যাইয়েরও অনেক কিছু সম্মুখীন হইতে হয়। তারপরে সৃষ্টিকর্তার উসিলায় আমরা এগিয়ে নেওয়ার দ্বারা চেষ্টা করতেছি। সৃষ্টিকর্তার পরে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে মানবিক কাজ এগিয়ে নিয়ে যেতে পারি। একটি বাংলাদেশকে স্মার্ট সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় সরকারের পাশাপাশি আমরা যেন গরিব দুঃখী মানুষকে সাহায্য করতে পারি। আমি যেন মানবিক কাজে
মৃত্যুর আগ মুহূর্ত।
পৃথিবীতে তো অনেকে না দেখতে পারে, তো আমার বড় ভাইরা না দেখতে পারে, তারপর আমি আমার মানবিক কাজ যাতে অব্যাহত রাখতে পারি, আমি আপনাদের নিকট এবং মহান আল্লাহ তাআলার নিকট আমার পরিবার এবং আমার আত্মীয় স্বজন এবং আমার প্রতিবেশী যারা মানবিক কাজে উৎসাহিত করেন, যারা মানবিক আর্থিকভাবে সহযোগিতা করেন, তাদের জন্য দোয়া করবেন আপনারা। ধন্যবাদ আপনাদের।
আপনাকে অনেক ধন্যবাদ। তো ও মানবিক কাজে জড়িত আছে, জড়িত থাকবে, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত মানবিক কাজে মানবতার সেবা করবে। তো হয়তো অনেকের অনেক কিছু আছে, ও হয়তো কথা বলতে, তার কথা বলতে একটু কষ্ট হয়, কানে একটু কম শুনে, কিন্তু দিন শেষে অনেক ভালো মানবিক মনের একজন মানুষ। তো তার কথাগুলো মনোযোগ সহকারে আপনারা শুনবেন। তো সে এই অবস্থায় থেকে যত মানবিক কাজ করে, আপনি স্ট্রং, ফিট আছেন, কিন্তু আপনার মানবিক কাজ করেন না। আপনি দেশের লজ্জা, গ্রামের লজ্জা, মানবতার লজ্জা, কিন্তু সে ব্যক্তিগতভাবে, শারীরিকভাবে কথার মধ্যে অনেক কষ্ট হয়, কানের মধ্যে কম শুনে, কিন্তু সে মানবিক কাজে জড়িত আছে। সে হিসেবে আপনারা লজ্জাবোধ করার কথা। আপনাদের সব কিছু থাকতে আপনার মানবিক কাজে সাড়া দেন না, মানবিক কাজ যারা করে তাদের সমালোচনা করেন। তো সমালোচনার বাইরে মানবিক কাজ যারা করে তাদের একটু উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, তারা যেন সবসময় মানবিক কাজে যে কোনো জায়গায় থাকতে পারে। তো মানবিক কাজ আমরা চেষ্টা করি একটু সবার উদ্দেশ্যে প্রচার করার জন্য। তার মানবিক কাজ সুন্দর হোক, শুভ হোক, মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যেন তাকে কবুল করে, এটা আমরা প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।